কি বাবা, পাগল, পাগল, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, লাইক that. আমি ক্যামেরাটা মানে কি বলবো, রেডি আমি হয়েইছিলাম ভিডিও একখানা করবো, তাই ক্যামেরাটা আমি মানে কোনো রকমে চালু করে নিজের হাসিটাকে আমি হোল্ড করে রেখেছিলাম। অন গড বলছি, হাসিটাকে আমি হোল্ড করে রেখেছিলাম যে প্রথমবার দেখছি, দেখতে দেখতে আমি ভাবছি কি এমন বলেছে, কি এমন বলেছে। তারপরে যেই দেখলাম আসছে, মিডল পয়েন্ট পর্যন্ত যেই এসছে, আমি নিজেরে তাড়াতাড়ি গুছাচ্ছি, ঠিক আছে? মানে এই যে লোম কটা এইখানটায় টিক্কি টাকায় বাঁধা ছিল, তারপরে সেটাই ঠিক তাড়াতাড়ি ঠিক করলাম, তাড়াতাড়ি ভিডিওটারে এই ধর ক্যামেরাটারে সেট করলাম, সেট করে নিয়ে বাদ বাকিটুকু দেখে তারপরে তোমাদের সামনে হাসিটা আমি উগড়ে দিলাম। Oh my dog, oh my dog Mandy, oh my dog, এত বড় মিথ্যা কথা, এত বড় মিথ্যা কথা। আহ! ঠাকুর রে ঠাকুর, ও ঠাকুর, ঠাকুরও হার মাইন্না গেছে রে, ঠাকুরও হার মাইন্না গেছে। তোর মিছা কথা, তোর মিছা কথা শুইন্না ঠাকুরও হার মাইন্না গেছে। আরে ভগবান, তোমরা কারা কারা ম্যান্ডির ভিডিওটা দেখছো আজকে? তোমরা যারা দেখো নাই, তোমরা তারা সে ওর ভিডিওটা যদি দেখো, আমার মতন এরকম ডবল পাগলামি করবা। যারা যারা ওর এই ওয়াইটিতে আসার পরে যেই নোংরামি, সেই নোংরামিগুলি যারা দেখছো, তারা ম্যান্ডির আজকের ভিডিও দেখা তোমরা আমার থেকে বেশি বদ্ধ উন্মাদ হয়ে যাবা, আমি গ্যারান্টি দিয়া কইলাম। আর যারা যারা দেখছে, তারা আমার এরকম বিহেভ করার কারণ বুঝতে পারতে আছে, কারণ আমি তো পুরো ডাইরেক্ট ইনভলভ ছিলাম, সেই কারণের জন্য। ও মাই গড ম্যান্ডি, ওরে সর্বনাশী, তুই কি মিথ্যা কথা কস রে! একটা মানুষ তার এক জীবনে কত দূর নোংরামি করতে পারে, কত দূর মিথ্যা কথা কইতে পারে। ভাই রে ভাই, তোরে না দেখলে কেউ বিশ্বাস করতে পারতো না, কেউ বিশ্বাস করতে পারতো না। ওরে বাপরে বাপ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি বর্তমানে পাগল হয়ে আছি।
আমি বর্তমানে পাগল হয়ে আছি। আমি ভাবলাম কি ব্যাপার, এই এক বছর ঘুরতে যায়, প্রায় মনে হয় এক বছর হয়েই গেছে, সেই রানাঘাটে সেই মুহুরির লগে বইয়া বইয়া যা করতে আসিল, হ্যাঁ, তখন তো পিরিত পুনুক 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 করে উঠতেছিল, বুঝতে পারতেছো তো কোন জায়গায় পুনুক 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 পুনুক, ওই যে কিমা কয় না চুঙ্কু ঝুঙ্কু, চুঙ্কুর মধ্যে পিরিত পুনুক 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 করতে আছিল, হ্যাঁ ঠিক আছে। তো সেই ছবিটাকে নিয়ে আজকে আবার ভিডিও থামনেলে থামনেলে দিয়েছে আর টাইটেলেও সেইটাই লিখেছে। বাবা রে বাবা, কি অসম্ভব ডেঞ্জারাস মেয়ে ছেলে। এই তুই ডিভোর্সের ওখান থেকে তুই অ্যাস্ট্রো ড্যাশ, তুই ওখান থেকে তুই যার নাম নিলি তার মাধ্যমে তুই সুখে শান্তিতে সংসার করছিস নাকি ঠাস করে তোরে থাপ্পড় মারছে? ভুল লাথি তোদের পাটা তো আর দেখাইতে পারলাম না, নতবা দেখাই দিতাম তোরে। তোর দুই পোঙা তোরে তোর চুলের মুঠির ধরে পেছন থেকে টাইনা ধইরা এমন করে একটা লাথি মারছে তোরে, তুই ডাইরেক্ট এখন কুল কিনারা না পাইয়া তুই তোর বেড়ার কোলে গিয়া পড়ছোস। তুই ভুইলা গেছস, তুই ভুইলা গেছস সেই লাইভের কথা? হ্যাঁ, এই পরিস্থিতির তোমার তোর মতন পরিস্থিতি না, তুই এগুলো ভুইলা গেছিস? তুই যে এই কথাগুলো যে বলছিলিস, এই কথাগুলো তোকে কে শিখিয়ে দিয়েছিল? এই যে তুই এই অ্যাপটা, যেই অ্যাপে তুই অ্যাড দিচ্ছিস, সেই অ্যাপে তুই যার সঙ্গে কথা বলেছিলিস বলে আমাদেরকে বলছিস, সেই ম্যাডাম কি তোকে বলে দিয়েছিল? পরিস্থিতি তো তোকে বলে দিয়েছিল না? স্বাভাবিক, খুব স্বাভাবিক। তুই যে মানে কি বলবো, ওই কি বলবো, ওই নাইটি পরে, যেই নাইটি পরে তোকে সিঁদুর পরিয়েছিল, সেই নাইটিটা পরেই তুই, মানে তোর কপাল তো শালা বারোয়ারি কপাল, তোর চরিত্র বারোয়ারি চরিত্র, তোর কপালটাও বারোয়ারি, তোরে যে আসে সেই সিঁদুর পরাইয়া দিয়ে চলে যায়। সিঁদুরের গা মেরে রেখে দিয়েছো তুমি, বুঝতে পেরেছো? তুমি সিঁদুরের গা মেরে রেখে দিয়েছো। কি অসভ্য, কি অসভ্য। আচ্ছা, তোর এইটুকু তোর মনে বাঁধলো না যে আমার এই 4 লক্ষ, 4 লক্ষের উপরে আমার ফ্যামিলি মেম্বার, আমার সাবস্ক্রাইবার, তারা তো সবাই জানে যে আমি চরম, আমার দুই নিতম্বে ঠাস ঠাস করে লাথি, ধাক্কা, লাথি, লাথি খাওয়ার পরে তারপরে গিয়ে আমি এই জায়গায় এসেছি। তা আমি যে মানুষকে বলছি যে আমি এই অ্যাপ থেকে আমি এই ম্যাডামের সঙ্গে দীর্ঘ এতদিন কথা বলার পরে তারপরে আমরা সুখে শান্তিতে, ও মাই ডগ, সুখে শান্তিতে সংসার করছি। তুই এত সুখে শান্তিতে সংসার করছিস যে প্রত্যেক দিন সকালবেলা তুই তোর হাজব্যান্ডকে ডালিয়া গেলাচ্ছিস, একটা দিনের জন্য তুই ভ্যারাইটি খাবার তার মুখে দিতে পারছিস না, আর খেতে খেতে ওই তো পেট আবার ছেড়ে দিয়েছে, আবারও পেট ছেড়ে দিয়েছে। কোনটা সুখ শান্তি? সুখ শান্তি কাকে বলে রে? তোর কথা অনুযায়ী সুখ শান্তির ডেফিনেশন কি, সংজ্ঞা কি? আরে বাবা রে বাবা, তুই যেই অ্যাপের কথা বললি, যেই ম্যাডামের কথা বললি, তোরে তো আমরা দেখলাম তুই মারুর বাড়ির বসিরহাটে ওই জ্যোতিষীর কাছে, জ্যোতিষী না তান্ত্রিক, তান্ত্রিক না গুনিন, গুনিন, তুই তো ওই গুনিনের কাছে গেছিলি। হ্যাঁ, গুনিনের কাছে গেলি, তারপরে নার্ভের ডাক্তারের কাছে গেলি, একবারও পড়স নাই। শুধু কি কইছস, বাইকে উঠলে কখন ধাপ ধুপ করে পড়ে যাব বুঝতে পারি না, একবারও পড়স নাই। ঠিক আছে না, বলছি না যে কেন পড়লি না, কথা হচ্ছে পড়িস নেই যখন কেন বারবার বলছিলিস, সেটাই হচ্ছে কথা। তা মারুর বাড়ির সামনে যেই গুনিন ছিল সেই গুনিন তোরে টাইনা হ্যাঁচড়ে উদ্ধার করার চেষ্টা করছে, ঠিক আছে? তারপরে গেলি কোথায়? মন্দারমণি, সেখানে গিয়ে কি করলি? ফুল লোড হয়ে পড়ে থাকলি। আসার পরে আমার সঙ্গে যোগাযোগ করলি, হ্যাঁ হুলের সঙ্গে কথা বলবো, কত টাকা কথা বলতে লাগবে, কত সময় অনুযায়ী চার্জ লাগবে, আমি চার্জ দিয়ে কথা বলবো, এত সময় কথা বলবে 5000 টাকা নেবে, এত সময় কথা বলবে 10,000 টাকা নেবে। পয়সা ইনকামের জন্য এত দূর! আরে বাবারে, তুই ভাবছিস ব্যাংকটা ভরলে পরেই সব ঠিক থাকবে? এমন একটা সময় আমি না সত্যি বলছি, বিশ্বাস করো, ওর আজকের এই কথাগুলো শুনে না আমি মনে হচ্ছে আমি পৃথিবীতে নেই। আমার মনে হচ্ছে আমার আত্মাটা কোথাও চলে গেছে, আমি কেমন পাগলের মতন করছি। ওর ভিডিও দেখে প্রথম তো আমি হাসছি যে এই মেয়েটা কতখানি ডেঞ্জারাস। ওই অ্যাপের ভিডিও দিয়ে তারপরে মানে কি বলবো, ওই অ্যাপের সম্পর্কে বলে সেই ভিডিও অ্যাপের লিঙ্ক ওর কমেন্ট বক্সে দিয়ে পিন করে সেই সম্পর্কে আগা পাঁচতলা মিথ্যে কথা বলে গেল। আমরা অ্যাস্ট্রোলজিকে আমরা অনেকেই মানি, আমরা অনেকেই মানি, তো সেই বিষয়টা নিয়েও ও ছেলে খেলা করলো। আমরা প্রত্যেকটা মানুষ যারা কিনা ওকে আমরা দেখি, তারা আমরা প্রত্যেকে জানি যে ও কোন পরিস্থিতিতে গেছিল, কিভাবে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে এখন স্বামীর সঙ্গে সংসার করছে, তার মধ্যে দিয়ে কার কার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল, কোথায় কোথায় গেছিল, সেটা আমরা সব জানি। আর এই আমাদেরকেই মানে আমাদেরকে বলছে তোমরা চোখ খোলো, আমি কিন্তু তোমাদের চোখে ধুলো দেবো, মানে বলে বলে চোখে ধুলো দিচ্ছে।
এইরকম একটা মেয়ে ছেলে পয়সা ইনকাম করতে পারে, নির্লজ্জ যারা হয় না তারা পয়সা ইনকাম করতে পারে, কিন্তু ভাবো তো এইসব মেয়ে ছেলেরা সত্যি সত্যি কারোর ভালোবাসা পাওয়ার যোগ্য? আজকে এই হুলের বিষয়টা থেকে নাকি এই ম্যাডাম একজনের নাম বলল, উনি ওকে বের করেছে। এর আগে যে সম্পর্কগুলো ছিল, এর আগে যে সম্পর্কগুলো ছিল, নেক্সট যার সঙ্গে সম্পর্ক হতে চলেছে, হবে হবে হবে, ও আবারও অন্য কারোর সঙ্গে যুক্ত হবে। এই বিষয়টা স্যান্ডির মাথায় সব সময় ঘোরে, অলওয়েজ ঘোরে। আমি তোমাদেরকে লিখে দিতে পারি, যেই মানুষ তার মানে কি বলবো পার্টনারকে এতবার অন্য পুরুষে মজতে দেখেছে, অন্য পুরুষের সাথে কানেক্টেড হতে দেখেছে, সে কোনোদিনও একটা মানে কি বলবো একটা রাতের জন্য সে নিশ্চিন্তে ঘুমাতে পারবে না। তার মনের মধ্যে সব সময় থাকবে। এছাড়া মনের মধ্যে তো সব সময় চলেই যে ওর বউ কি করে এসেছে, কি করে এসেছে, ওর মনের মধ্যে তো সব সময় চলেই চলে। হ্যাঁ রে, এতগুলো মানুষের সামনে এরকম ঢ্যামনামো করতে তো লজ্জা করলো না? আর সেই পুনরায় সেই ছবিটা তুই দিয়ে দিলি। আর তুই যে এখানটায় মিথ্যে কথাগুলি বললি, সেটা থেকে আমি মানুষকে বলি, যদি কেউ শোনে, শুনতে শুনতে এই পর্যন্ত আসে তাহলে তারা শুনবে। তুই কি বললি যে আমাদের সই সাবুত সব হয়ে গিয়েছিল। কখনো তুই সই করেছিলিস, কখনো স্যান্ডি সই করছিল না। স্যান্ডি সই করতেই অনেক দিন পার হয়ে গিয়েছিল। ও শুধু বলছিল সময় দিচ্ছি, এতদিন পর্যন্ত দেখব, তারপরে আমি শেষ ডিসিশন নেব, এতদিন পর্যন্ত টাইম দিলাম, নিজেকে টাইম দিলাম, সবাইকেই টাইম দিলাম, এরপরে আমি এই ঘেতরাতে ঘেতরাতে তারপরে গিয়ে স্যান্ডি সাইন করলো। স্যান্ডি সাইন করলো, ফটো জমা দিল। তুই ফটো জমা দিসনি, তুই ফটো জমা দিসনি। তুই যেই অ্যাপটাকে নিয়ে মানুষের মনের সাথে খেলোয়াড় করছিস, করিস না, আরে করিস না। তোর পাপের ঘোড়া পূর্ণ হয়ে গিয়ে উছলে উছলে পড়ছে, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়ে গিয়ে উছলে পড়ছে। এরকম নোংরামো আর করিস না। তোদের ডিভোর্স হয়ে যেত, তুই যদি ফটোকপিটা জমা দিতিস তোদের ডিভোর্স হয়ে যেত, তুই তো ফটোই জমা দিসনি। এত মিথ্যে কথা কেন বলিস রে? তোর আত্মা কাঁপে না? তোর আত্মা বলে কিছু নেই? তুই নিজে ফটো জমা দিসনি আর তুই বলছিস যে এই অ্যাপের জন্য হচ্ছে, অ্যাপের জন্য তোদের মধ্যে সব কিছু নর্মাল হয়ে গিয়ে তারপরে তোদের মধ্যে এখন সব কিছু ঠিক হয়ে গেছে। আর আমারে যেই পিণ্ডি শ্রাদ্ধগুলো যে পাঠিয়েছিলিস, ভয়েসের পর ভয়েস, ভয়েসের পর ভয়েস, যে পিণ্ডি শ্রাদ্ধগুলো তুই পাঠিয়েছিলিস সেইগুলো তোর ম্যাডামকে বলিস। সত্যি করে বলতো তুই কার সাথে কথা বলেছিস?
তুই কার সাথে কথা বলেছিস? বাবারে বাবা, ডাকাইতের বাচ্চা ডাকাইত, ডাকাতের বাচ্চা ডাকাত। হ্যাঁ, আর এখন তো বন্ধুরা মানে কি বলবো, সমস্ত ব্লগাররা আমার ভিডিও থেকে, আমার ভিডিও তো দেখে 100%, 1000% শিওর আমার ভিডিও দেখে, দেখে সেই ভিডিও থেকে নিজের টাইটেলটা পর্যন্ত সিলেক্ট করছে। গতকালকে বহুদিন পরে আমি বৌরানীকে নিয়ে সামান্য একটুখানি কথা বলেছিলাম, আমার গতকালকে রাত্রের ভিডিওতে সামান্য একটুখানি কথা বলেছিলাম। সেটা কি, যে ওই যে টিয়ার ওই যে সতীর কাছে বাধা ছাড়া কপালে তার বসুন্ধরা, ঠিক আছে, ওটা নিয়ে বলেছিলাম। তা বৌরানী দেখি আজকে আমার সেই কথাটাকে নিয়ে টাইটেলে লিখে দিয়েছে। ও মাই গড! আমি বলি কি, প্রত্যেক দিন দারুণ দারুণ টাইটেল একদম সার্ভ করে দেবো, অন ক্যামেরা না অফ ক্যামেরা, তার জন্য মানি লাগবে, মানি। এদেরকে নিয়ে কিছু বলাও যায় না, এদেরকে নিয়ে কিছু বললেও এদের এমন অবস্থা, এরা আমার ভিডিওর ওইখান থেকেই নিয়ে নিজেদের টাইটেলে মেরে দেয়। আরে বাবা, কি দুর্দশা, কি দুর্দশা, টাইটেলও পাচ্ছে না রে। ওই যে আমি বলেছি যে কপি কপি করে কি আর কদ্দূর যাওয়া যায়, নিজস্বতা থাকতে হয়, তাই বলিছে, তাই আবার ভিডিওর মধ্যে বলিছে। হ্যাঁ, আমার ভিডিওটা যেতে যেতে ওদের পরে ওইটুকু জুড়ে দিয়ে ব্যাস টাইটেলে জোগাড় করে দিয়েছে। কি চাহিদা ভাই আমার, <laughs> মানো অর না মানো, এটাই সত্যি কথা। বলছে ভালো জিনিস কপি করাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ভালো জিনিস কপি করো, অসুবিধা নেই, কিন্তু ও যেরকম যেরকম করেছে, এরকম একবার আয়নার দিকে, এরকম একবার ক্যামেরার দিকে, এটাকে বলে যার মধ্যে কিছুই নেই নিজস্বতা বলতে, এত দূর নকল করে। ওটা তো ওর নিজস্ব একটা ন্যাকামো ছিল, ওটা তো নাচের কোনো স্টেপ ছিল না, ছিল কি? ওটা নাচের কোনো স্টেপ ছিল না। যদি নাচের স্টেপ ডিট্টো কপি করতে তাহলে আমি কিচ্ছু বলতাম না, কিচ্ছু বলতাম না। তুমি ওর ন্যাকামোটারেও কপি করছো, ন্যাকামোটারেও কপি করছো, সেই কারণেই কইছি। আর তুমি একা করো নাই, হক গলে করছে, ভাবছে ওর মতন ন্যাকামো করলে আমারও ওরম ভালো লাগবো। তো যার জিনিস শুধু তারই ভালো লাগে। ওর ন্যাকামোটা ওর মুখে মানাইছে, তগো মুখে মানায় নাই, বুঝলি? তগো মুখে মানাইতো না। আর সেইটারে নিয়ে টাইটেলে মাইরা দিছো। বা বাবা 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 বাহ। বলি কি, জীবনে যদি টাইটেল থাম্বনেলের এত অভাব থাকে, আমার থেকে টাইটেল নাও আর আমারে পয়সা দাও, পয়সা দাও, আমি তোমাকে টাইটেল দিমু, কোনো অসুবিধা নাই। এরকম এই যে গুম করে দেবো, ম্যান্ডি যে আমাকে বলেছিল যে স্যান্ডিকে গুম করে দেবো, সেটা আমি ভিডিওতে বলার পরে এই গুম করে দেবো বিষয়টা নিয়ে ম্যান্ডি আর স্যান্ডি কতবার নিজের টাইটেলে দিয়েছে ভাবো তো। ভেরি রিসেন্ট এই যে প্লেনে করে যাচ্ছে, হ্যাঁ দার্জিলিং যে গেল, সেখানেও এই টাইটেলটা পেস্ট করেছে, আমি দেখেছি আর এরকম করেছি।
আমি এরকম করে হেসেছি। কি করব, এরা এতটাই গরিব, এতটাই গরিব। আমরা তো এদেরকে নিয়ে ভিডিও করি, কিন্তু এরাও বহুত গরিব। আমার ভিডিও দেখে দেখে, বিশেষ করে হামারা, আমার ভিডিও দেখে দেখে এরা নিজেদের টাইটেল দেয়, দেখো অহংকার করি না, এটাই ফ্যাক্ট, এটাই ফ্যাক্ট। কালকে বৌরানীকে নিয়ে একটা সামান্য কথা বলেছি, সেটা থেকে নিয়ে টাইটেল পেস্ট করে দিয়েছে। ভালো ভালো ভালো, আমার ভিডিও যে দেখে তাতে করে প্রমাণ হয়ে গেল, এতে করে প্রমাণ হয়ে গেল, বুঝতে পেরেছো? আর বলি ম্যান্ডি, বাচ্চাটা না বড় হচ্ছে, অন্য কোনো কথা তো লিখতেই পারতি, অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা তো করতেই পারতি, তোর ইনকামের বিষয়টা নিয়েও তো বলতে পারতি, যেমন কিনা দিয়ানাগ করেছে। দিয়ানাগও এই অ্যাস্ট্রোটক অ্যাপের ভিডিও করেছে, সেখানেও বলেছে জীবনে প্রচুর খারাপ সময় গেছে, জীবনে অনেক দুর্গমতা পার করে এসেছি, কিন্তু এই নোংরা মেয়ে ছেলেটা ওর নোংরামিটাকে না নিজে ভুলতে পারে, না অন্য কাউকে ভুলতে দেবে। বুঝতে পেরেছো? এদের টার্গেট থাকে, যেই বিষয়টা নিয়ে এরা অ্যাড করছে, ভিডিওর মধ্যে অ্যাড দিচ্ছে, তাতে করে এই রকম একটা ভিউজ তুলতে হবে। বুঝতে পেরেছো? আমি তোমাদেরকে আসল ঘটনা বলছি, কারণ আমি এই কথাগুলো আলোচনা করেছিলাম, তার জন্যই বলছি তোমাদের। এরা যখন একটা বিশেষ কোনো অ্যাপ নিয়ে অ্যাড দেয় ভিডিওতে, তখন সেই ভিডিওর ভিউজ এত হতে হবে, এটা টার্গেট বলে দেয়। আর সেই টার্গেট পূরণ করার জন্য এরা কিন্তু যা তা করতে পারে, যা তা করতে পারে। সেই কারণেই সেই পুরনো থাম্বনেলের ছবিটা আজকে নিজের ভিডিওতে চিপকে দিয়েছে। আজকে কত মানুষ বলেছে যে তোমার লোভ এতটা এত দূর যে তুমি তোমার ভবিষ্যতের কথা চিন্তা করো না, তুমি তোমার অতীতকে ভুলতে পারো না, আর মানুষ যাতে কন্ট্রোভার্সি করে সেটাই তুমি চাও। আর ও তো আজম্ম বেহায়া, সব কিছুতে লাভ রিয়াক্ট, ওভাবে লাভ রিয়াক্ট দিচ্ছে, তাতে করে আর কেউ নেগেটিভ কমেন্ট করবে না। অ্যাকচুয়ালি ও নেগেটিভ কমেন্ট বা গালিকে ভাবে এই তো আমার ডলার আসলো, এই তো আমার ডলার আসলো, আয় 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 ডলার, আয় আয় আয়। তো যে যার মান সম্মান বলে কিছু থাকে না, সে কোনো কিচ্ছুকে পরোয়া করে না। আমি বলেছিলাম যে তোকে বেরোলে তোকে তো থুতু মারবে লোকে, ওকে ডাইরেক্ট ফোনে আমি বলেছিলাম, তখনও বলতো দূর মান সম্মান ওইসব আমি কেয়ার করি না, আমি রাস্তা দিয়ে চলবো, তাতে করে যদি আমাকে কেউ বলে তুই তো হুলের সঙ্গে শুয়েছিস, তুই তো হুলের সঙ্গে বিছানা শেয়ার করেছিস, আমি আনন্দ পাবো। 31 বছরের বুড়ো ধাড়ি, সে বলে আমি মোহতে পড়ে সব মিথ্যে কথা বলেছি।
তো বন্ধুরা, এরকম চোট্টামি করে করেই ও ওর ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে নিয়েছে। আর এরকম চোট্টামি মানুষে দেখতে যায়, হ্যাঁ, মানুষে এরকম চোট্টামি নোংরামি দেখতে যায়। তোমাদেরকে বললে বিশ্বাস করবে না, আমি সেদিন কোথায় যেন বাপের বাড়ি যাচ্ছিলাম, আমি দেখতে পাচ্ছি একটা মহিলা ম্যান্ডির ভিডিও চালিয়ে দেখতে দেখতে যাচ্ছে। হ্যাঁ, সেই মহিলা রীতিমতন একজনের না বেশভূষা তার পরিচয় যে সে কি কাজ করতে পারে। সে রীতিমতন মানে কি বলবো, তার ড্রেসিং সেন্স দেখে বোঝা যায় যে সে একটা ভদ্র শিক্ষিত মেয়ে এবং সে একটা ভালোই চাকরি বাকরি করে, ঠিক আছে। সে পর্যন্ত এই জঘন্য নোংরা মেয়ে ছেলেটার ভিডিও দেখছে। ভাবো, মানুষের চয়েস দিন দিন কোন দিকে নামছে, কোথায় নামছে। যার ভিডিওর মধ্যে থেকে শিক্ষার কিচ্ছু নেই, শুধুমাত্র ধ্বংস ছাড়া, তার ভিডিও এরা দেখছে। আমি শুধু মহিলাটার মুখের দিকে তাকালাম আর ভাবছি যে ম্যান্ডিকে দেখছে। আমি আবার ভাবলাম আমারে আবার কিছু বলে না বসে, বুঝতেই তো পারছো কেন। তো যাই হোক, সবাই ওর সমস্ত ভিউয়ার্স যে আমাকে দেখবে এমনটা তো নয়, তো আর জানিও না দেখেছে কিনা, ফলো করেছে কিনা। আমি জাস্ট দেখলাম আমার পাশের পাশে বসেছিল, মানে সেকেন্ড নম্বরে বসেছিলাম, আমি ফোর্থ নম্বরে বসেছিলাম, দেখলাম দেখছে। আমি বললাম, বাহ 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 বাহ, সবাইকে কাবু করে নিয়েছে। আর একটা কথা তোমাদেরকে বলি, স্যান্ডি ভাবছে ম্যান্ডি হুলকে ভুলে গিয়ে তোমার জন্য অপেক্ষা করছিলাম, তোমার জন্য অপেক্ষা করছিলাম। কি ফেক, কি ফেক, বাপরে বাপ। তো স্যান্ডি তো ভাবছে ও বাবা আমাকে কাঁচা পনির সাজিয়ে সাজিয়ে দিচ্ছে, পেস্তা কাজু সব ভরিয়ে ভরিয়ে দিচ্ছে, বাবা আমি তো জিততা গেছি, এই হুল দেখ আমি জিততা গেছি। হ্যাঁ, আর এদিকে বউয়ের মনের মধ্যে ট্রেন গাড়ি পু ছিক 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 পু ছিক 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 ছিক। কেন বলছি? তোমরা হুলের সমস্ত ভিডিওতে দেখবে ট্রেনের মধ্যে ওর বেশি, ট্রেনের মধ্যে সমস্ত রকমের ভিডিওগুলো ও ক্যাপচার করে। তারপরে এবার তো এই যে আদাব বলে মনে হয় কিছু আসছে না, অন্তরাল যাই হোক কি একটা দিয়েছিল, একদম ট্রেনের পাট্রি, ট্রেন যে যাচ্ছে তার নিচে ক্যামেরা সেট করা ছিল। ট্রেন চলে গেল, কখনো সাইড থেকে কখনো ওপর থেকে। ম্যান্ডির ভিডিওতে দেখবা যখন যেদিন ওই শুয়োরের মাংস খাইতে গেল সেদিন দেখবা যে একই সঙ্গে দুটো প্রিয় জায়গায় গেলাম, ট্রেন সামনে দিয়ে চলে গেল, এটা কার জন্য যায়? স্যান্ডির জন্য যায়। তার কথা মনে পড়ে, বড্ড মনে পড়ে। তো ওই সব জায়গায় গেলে পরে ফিল করে, বুঝতে পারলা? ফিল করে। চলো এই তো, তা তোমরাও ওর এই বুজরুকি শুইনা ওই অ্যাপের মাধ্যমে যাবা। দেখো যেখানটায় মানুষের মনের কথা বলবে, যেই অ্যাপটা ও শেয়ার করছে মানুষের সাথে, যেই অ্যাপে মানুষ নিজের মনের কথা বলবে, সেখান থেকে কিছু সমস্যার সমাধান পাওয়ার আশা রাখবে, সেই অ্যাপের প্রমোট কে করছে? একটা নোংরা মেয়ে ছেলে, একটা নোংরা মেয়ে ছেলে সেই অ্যাপ প্রমোট করছে, প্লাস সেই অ্যাপ সম্পর্কেও মিথ্যে কথা বলছে। অ্যাপ সম্পর্কে মিথ্যে কথা বলছে মানে কি, যে ও যেই উদ্ধার পেয়েছে, সেটা ওই অ্যাপের মাধ্যমে যে পায়নি সেটা তো আমরা সবাই জানি। তার মানে কি ওই অ্যাপটা সম্পর্কেও মিথ্যে কথা বলছে? ও তো জন্ম মিথ্যা রে, তোর জন্ম মিথ্যা, পাগলি চু হাট। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।